29শে আপনার বিশেষ করে 29শে মার্চ শনি কুম্ভ রাশিতে বেরিয়ে মীন রাশিতে সে কিন্তু অবস্থান করছে। এই যে দেখা যাবে 29শে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 29শে আপনার শেষ সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহ শনি সুনজরে আপনার কিন্তু থাকবে তিনটি রাশি, যার কারণে তাদের জীবনে আপনার কিন্তু কোনো রকম চাকরি পেতে অসুবিধা হবে না, ব্যবসা বাণিজ্য লস হবে না এবং তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা দিতে পারবে এবং তাদের সেলপাতিও কিন্তু বেড়ে যাবে। কারণ শনি সুনজর পতিত হচ্ছে তিনটা রাশিতে। কারণ শনি, আমরা জানি শনিকে কর্মদাতা হিসেবে বলা হয়। শনি কিন্তু আপনার কর্ম অনুসারেই ফল প্রদান করে এবং ন্যায়দাতা হিসাবেও শনিদেবকে ধরা হয়। তাই জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন কর্মফল দাতা হিসেবে শনিকে আপনার মানে শনিকে ধরা হয়েছে। 2025 সালে শনি মহারাজ অনেকবার নিজের অবস্থান বদল করেছে। বিশেষ করে 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে গিয়েছে। 6ই এপ্রিল শনি মীন রাশি থেকে 30 বছর পর উদয় হয়ে গিয়েছে। বলা হয় যে সময় শনি দৃষ্টি কারো জীবনে পড়ে তখন মানে শনির দৃষ্টি বা ধাইয়া যার দৃষ্টি উপরে পড়ে তার কিন্তু সারে সর্বনাশ করে, মানহানি, অপমান, অপদস্থের মধ্যে পড়ে। আবার সুনজর যখন পড়ে তার আয় বাণিজ্য বৃদ্ধি তার কিন্তু করে, তবে শরীরপাতিটা কিন্তু তার ভালো যায় না। এই তিনটি রাশি কর্ম অনুসারে মানে ফল কিন্তু সে পাবে। শনি মীন রাশিতে কিন্তু অবস্থান করার সঙ্গে সঙ্গে তিনটে রাশি আপনার কিন্তু লাভজনক একটা অবস্থানের মধ্যে দিয়ে ধাবিত হচ্ছে। যেমন বৃষ রাশি, এই বৃষ রাশি আপনারা জানেন বিষ্ণুর একটা আশীর্বাদ তারা পেতে যাচ্ছে, কারণ বৃষ রাশি আষ্টপৃষ্ঠে কিন্তু শুক্র তাকে বেঁধে রেখেছে। শুক্র কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত ভক্ত। মা লক্ষ্মী যেখানে অবস্থান করে সেখানেই কিন্তু আপনার কিন্তু বৃষ রাশি আপনার আছে এবং যার কারণে তার কেরিয়ারে বৃষরাশি জাতক জাতির কেরিয়ারে একটা স্থিতিশীলতা আসবে। বৃষরাশি চাকরি জীবনে পদোন্নতি তার হবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা দিতে পারবে, নতুন যোজনা পাশাপাশি ব্যবসা তাদের বাড়বে, নতুন ব্যবসা বাণিজ্যের মানে সুযোগ সুবিধাও তারা পাবে, নতুন ব্যবসা বাণিজ্যের যোগসূত্র তারা খুঁজে পাবে, কঠোর পরিশ্রম তাদের বৃদ্ধি পাবে এবং সে পরিশ্রমটা পরিপূর্ণ সমাপ্ত করতে পারবে। দীর্ঘদিন ধরে ঝুলন্ত যে সমস্ত কাজকর্মগুলো আপনার হাতে ছিল সেটা আপনার হাতে হস্তগত হতে চলছে। বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে চলছে। নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনি সফলতা দেখাতে পারবেন। আর্থিক অবস্থা উন্নতি ঘটবে এবং পুরানো বিনিয়োগ থেকে আপনি প্রচুর লাভজনক হবে। তেমনি লাভজনক হবে মিথুন রাশিতে। ব্যবসায় সফলতা পাওয়ার যোগ এবং আপনার সাফল্যতা এনে দেবে এবং খুব ব্যস্ততা উদাসীনতা থেকেই আপনি বিরত থাকুন এবং স্বাস্থ্যের দিকে সামান্য সমস্যা হবে মিথুন রাশি। এবং শনির উদয় মিথুন রাশি জাতক জাতিকাগণের কর্মক্ষেত্রে একটা পরিবারের উন্নতি এ প্রচেষ্টা সফলতা আপনি পাবেন। তাছাড়া আপনি দীর্ঘদিনের ধরে যে সমস্যা আছে সে সমস্যা আপনি সমাধান করতে পারবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন মকর রাশি মানে আপনার আজ থেকেই তাদের শুভ দিন হতে চলছে। তাদের চারিদিক থেকে তাদের আয় বাণিজ্য বৃদ্ধি পাবে, তাদের ইচ্ছাশক্তি পূরণ করবে, তাদের কেরিয়ারের উন্নতি সাই সাই করে তারা উন্নতি যাবে এবং তারা যেখানে যা হাত দেবেন সেই কাজেই তারা সফলতা পাবে এবং রোজগার নতুন নতুন পথ তারা পাবে এবং আয় বাণিজ্য তাদের বৃদ্ধি পাবে এবং ভালো কিছু অর্থ করে টাকা পয়সা মকর রাশির জাতক জাতিকাগণ কিন্তু তারা আপনার সঞ্চয় করতে পারবেন। নতুন চাকরির প্রস্তাব তারা পাবে। কর্মক্ষেত্রে তাদের পদের উন্নতিও যদি হয় সেটাও স্বাভাবিক প্রক্রিয়া বলে ধরা হবে। দীর্ঘদিন ধরে সে কিন্তু দীর্ঘদিন পর সে কিন্তু কাজের সাফল্যতার দিকে ধাবিত হচ্ছে এবং তারা এখন তাদের প্রচেষ্টায় তারা যে দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা একের পর এক তারা কাজকে তারা কাজ মনে করেনি, তারা প্রচেষ্টা কঠোর পরিশ্রম করে গেছেন, এখন তারা মিষ্টি ফলটা কিন্তু তারা এখন পাবেন এবং আর্থিক এবং তারা পেতে শুরু করে দিয়েছে। আর্থিক অবস্থা শক্তিশালী, এটা জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত তারা কিন্তু এই ফলটা পাবে এবং শক্তি এবং আর্থিক অবস্থায় অর্জন করবে এবং মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই ভোগটা তারা করবে এবং আপনার লক্ষ্য অর্জন পূরণ করতে আপনি সক্ষম হবেন এবং বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করতেও আপনি সক্ষম হবে এবং নতুন আপনার নতুন নতুন ব্যবসা বাণিজ্য আপনার দেওয়ার যে প্রচেষ্টা সেটা সফল করতে হবে এবং নতুন সাফল্যতা একের পর এক নতুন নতুন সাফল্যতা আপনার পথকে আরও সুদৃঢ়তার দিকে ধাবিত করবে। এর কারণটা হলো আপনার মানে একাদশীর পর থেকে শ্রীবিষ্ণু আপনার শ্রীহরির একটা পরিপূর্ণ আশীর্বাদ যেমন মকর রাশি জাতজাতিকা প্রভাবটা পড়বে, তেমনি আপনার পড়বে আপনার মিথুন রাশিতে, বৃষ রাশির উপরে পড়বে। এর কারণটা হলো আপনার শনি, এই শনির প্রিয় ভাজন হচ্ছে এই তিনটি রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি এবং মকর রাশি। এই তিন রাশি জাতক জাতিকা উপরে কোনো প্রকার শনির কুদৃষ্টির প্রভাব না পড়ার কারণে এই জাতকের আপনার সেই রকম একটা আপনার খারাপ দৃষ্টি থাকবে না। তাছাড়াও বৃহস্পতি রাহুর উপরে একটা দৃষ্টি প্রভাব থাকার কারণেও রাহু আপনার সুফলতার দিকেই আপনার দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করবে, যার কারণে এই তিন রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক উন্নতির দিকে এবং আর্থিক উন্নত চিন্তা ভাবনা, মান সম্মান, কর্মক্ষেত্রে সম্মান এবং প্রশংসা অর্জন কিন্তু এই তিন রাশির জাতক জাতিকাগণ করবে। পুরানো বিনিয়োগ থেকে তারা অর্থ লাভ, প্রচুর পরিমাণে অর্থ লাভ তারা করতে পারবে এবং পিতামাতার তারা পরিপূর্ণ সাহায্য সহযোগিতাও করতে পারবে। কারণটা হলো শনিকে কর্মদাতা বলা হয়। শনি আপনার দেখা যায় শনিকে কর্মদাতা হিসেবে ধরা হয়। শনি যার উপরে সুদৃষ্টি প্রদান করে তার কিন্তু একের পর এক কেল্লা ফতে, একের পর এক তার সুফলতা সে পায়, তার যশ খ্যাতি প্রতিপত্তির দিকে সে ধাবিত হয়। আবার শনি যাকে বা বাঁকা নয়নে যার দিকে তাকায় তার কিন্তু মানহানি, অপমান, অপদস্থ হয়। অতএব মীন রাশিতে কিন্তু আপনার মানে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে কিন্তু অবস্থান করছেন মানে আপনার কিন্তু মানে শনি। অতএব এই যে 29শে মার্চের পরই শনি কিন্তু যে আপনার সমাপ্তি টানার পর থেকেই এই তিন রাশির আপনার দারুণ চমৎকার, কারণ 6 এপ্রিল রবিবার শনি মীন রাশি থেকে 30 বছর পর উদয় হয়ে গিয়েছে। অলরেডি শনি কিন্তু উদিত হয়েছে, যার ফলে শনির দৃষ্টি কারোর জীবনে আপনার উজ্জ্বলতা ঝলঝলমলে করে তুলবে। এই তিন রাশি জাতক জাতিকাগণ তাদের দুঃখ কষ্ট থাকবে না, দুঃখের হাত থেকে তারা ক্রমে ক্রমে তারা উন্নতির দিকে যাবে, সামাজিকভাবে তারা সম্মান তারা লাভ করবে। দীর্ঘদিন পর তাদের মনের আশা তাদের পূর্ণ হতে চলছে। এই তিন রাশির জাতক ও জাতিকাগণে ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।